Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ 25টি জিকে প্রশ্ন নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার চেয়ারম্যান। আচ্ছা, যদি প্রশ্ন হয় যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সহসভাপতি কে ছিলেন, তখন উত্তর হবে গুলজারিলাল নন্দ ছিলেন প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সহসভাপতি। আর যদি বলে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করা হয় কবে, উত্তর হবে 1951 সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করা হয়েছিল। যদি বলে কোন মডেলের উপর ভিত্তি করে এই পরিকল্পনাটি গড়ে উঠেছিল, মনে রাখবে হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে এই পরিকল্পনাটি গড়ে উঠেছিল। আর যদি বলে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল মন্ত্র কী ছিল, উত্তর হবে এই পরিকল্পনার মূল মন্ত্র ছিল কৃষির উন্নয়ন। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেলের জাতীয়করণ করা হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 1951 সালে ভারতীয় রেলের জাতীয়করণ করা হয়। আচ্ছা, যদি প্রশ্ন হয় যে ভারতে প্রথম রেলপথ চালু হয় কবে, উত্তর হবে 1853 সালে ভারতে প্রথম রেলপথ চালু হয়। যদি বলে ভারতে রেল বোর্ড স্থাপিত হয় কবে, মনে রাখবে 1905 সালে ভারতের রেল বোর্ড স্থাপিত হয়েছিল। আর যদি বলে ভারতে প্রথম বৈদ্যুতিক রেল বা ইলেকট্রিক রেল চালু হয় কবে, 1925 সালে ভারতে প্রথম বৈদ্যুতিক রেল বা ইলেকট্রিক রেল চলেছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, বদরুদ্দিন তৈয়বজি ছিল জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবগঠিত জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, পশ্চিম বর্ধমান হল পশ্চিমবঙ্গের নবগঠিত জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের 23তম জেলা হচ্ছে এই পশ্চিম বর্ধমান জেলাটি। মনে রাখবে 2017 সালের 7ই এপ্রিল বর্ধমান জেলাকে ভেঙে পশ্চিমবঙ্গের 23তম জেলা হিসাবে এই পশ্চিম বর্ধমান জেলাটিকে গঠন করা হয়। কবে? 2017 সালের 7ই এপ্রিল। আচ্ছা, যদি বলে পশ্চিমবঙ্গের 22তম জেলা কোনটি, তখন উত্তর হবে ঝাড়গ্রাম। মনে রাখবে এই ঝাড়গ্রাম জেলাকে 2017 সালের 4 এপ্রিল গঠন করা হয়েছিল।
যদি বলে পশ্চিমবঙ্গের 21তম জেলা কোনটি? উত্তর হবে কালিম্পং হলো পশ্চিমবঙ্গের 21তম জেলা, যা গঠন করা হয়েছিল 2017 সালের 14ই ফেব্রুয়ারি। আর যদি বলে পশ্চিমবঙ্গের 20তম জেলা কোনটি? তখন উত্তর হবে আলিপুরদুয়ার হলো পশ্চিমবঙ্গের 20তম জেলা, যা গঠন করা হয়েছিল 2014 সালের 25শে জুন। আর যদি বলে কোন জেলা ভেঙে আলিপুরদুয়ার গঠন করা হয়েছিল? মনে রাখবে জলপাইগুড়ি জেলাকে ভেঙে আলিপুরদুয়ার গঠন করা হয়েছিল। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, অর্থনীতির জনক বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। আচ্ছা, যদি বলে অঙ্কের জনক বলা হয় কাকে? উত্তর হবে আর্কিমিডিসকে অঙ্কের জনক বলা হয়। যদি বলে সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? উত্তর হবে নরম্যান বরলগকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। আর যদি বলে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে? উত্তর হবে অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, কাঠপুতলি নৃত্য দেখা যায় কোন রাজ্যে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, রাজস্থানে কাঠপুতলি নৃত্য দেখা যায়। আচ্ছা, যদি বলে ভারতনাট্যম নৃত্য দেখা যায় কোন রাজ্যে? উত্তর হবে তামিলনাড়ু। যদি বলে বিহু কোন মানে বিহু নৃত্য কোন রাজ্যে দেখা যায়? উত্তর হবে আসাম। যদি বলে ভাংড়া কোন রাজ্যে দেখা যায়? তখন মনে রাখবে পাঞ্জাবে ভাংড়া নৃত্য দেখা যায়। খুব গুরুত্বপূর্ণ এই নৃত্য টপিকটি। পরবর্তী প্রশ্ন, মুহাম্মদ বিন কাসিম ভারত আক্রমণ করে কবে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম ভারত আক্রমণ করেন। এখান থেকে একটা প্রশ্ন হয় যে কোন মুসলিম শাসক সর্বপ্রথম ভারত আক্রমণ করেছিল? উত্তর হবে এই মোহাম্মদ বিন কাসিম সর্বপ্রথম মুসলিম শাসক ছিল যে ভারত আক্রমণ করেছিল। যদি বলে তিনি ভারত আক্রমণ করে কোন রাজ্য জয় করেছিল? তিনি সিন্ধু রাজ্য জয় করেছিল। খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কত নম্বর আর্টিকেলকে সংবিধানের আত্মা ও হৃদয় বলা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আর্টিকেল নম্বর 32কে সংবিধানের আত্মা ও হৃদয় বলা হয়। যদি বলে কে এই আর্টিকেল নম্বর 32কে সংবিধানের আত্মা ও হৃদয় বলে অভিহিত করেছেন? মনে রাখবে ডক্টর বি আর আম্বেদকর এই আর্টিকেল নম্বর 32কে সংবিধানের আত্মা ও হৃদয় বলে অভিহিত করেছেন। পরবর্তী প্রশ্ন, শরীরে আরবিসি বানাতে সাহায্য করে কোন ভিটামিন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ফলিক অ্যাসিড শরীরে আরবিসি বানাতে সাহায্য করে। এই মানে ভিটামিন B9 এর অন্য নাম হলো ফলিক অ্যাসিড। ওকে, পরবর্তী প্রশ্ন, কি বলছে যে যোগাযোগ রবীন্দ্রনাথ ঠাকুর, তাহলে গণদেবতা কার লেখা? বলছে যোগাযোগ যদি রবীন্দ্রনাথের লেখা হয় তাহলে গণদেবতা কার লেখা? উত্তর কী হবে? অপশন গ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হলেন এই গণদেবতার রচয়িতা। ওকে, যোগাযোগের রচয়িতা রবীন্দ্রনাথ, গণদেবতার রচয়িতা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, জীবাশ্মের অধ্যয়নকে কি বলে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, প্যালিওন্টোলজি হলো জীবাশ্মের অধ্যয়নকে বলা হয়। ওকে, প্যালিওন্টোলজি। আচ্ছা, যদি বলে মাছের অধ্যয়নকে কি বলা হয়? মনে রাখবে ইস্থিওলজি বা ইকথিওলজি। ওকে, অনেক সময় ইস থাকে, অনেক সময় ইক থাকে, তো ইস্থিওলজি বা ইকথিওলজি বলা হয় মাছের অধ্যয়নকে। শিলার অধ্যয়নকে বলা হয় পেট্রোলজি, আর কীট পতঙ্গের অধ্যয়নকে বলা হয় এন্টোমোলজি। মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের প্রথম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দিল্লিতে গণপরিষদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। যদি বলে গণপরিষদের প্রথম বৈঠক কবে অনুষ্ঠিত হয়েছিল? মনে রাখবে 1946 সালের 9 ডিসেম্বর দিল্লিতে গণপরিষদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা এবং গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ প্রয়োগ করেছিলেন কোথায়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি প্রথম তার সত্যাগ্রহ প্রয়োগ করেছিল। আর যদি প্রশ্ন হয় গান্ধীজি ভারতের কোথায় প্রথম তার সত্যাগ্রহ প্রয়োগ করেছিল, তখন উত্তর হবে 1917 সালে বিহারের চম্পারণে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ প্রয়োগ করেছিল। ওকে, যখন সমগ্র বিশ্বের কথা বলবে তখন হবে দক্ষিণ আফ্রিকায়, আর ভারতের কথা বললে হবে 1917 সালে বিহারের চম্পারণ। মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, শরীরের ভেতরে রক্ত জমাট বাঁধতে পারে না কেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হ্যাপারিনের কারণে শরীরের ভেতরে রক্ত জমাট বাঁধতে পারে না। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার সিটের বন্টন করা হয় কিসের ভিত্তিতে? সঠিক উত্তর কী হবে? আমরা জানি যে রাজ্যসভায় 245 জন সদস্য রয়েছে, এর মধ্যে 233 জনকে বিভিন্ন রাজ্য থেকে পাঠানো হয়, বাকি 12 জনকে রাষ্ট্রপতি মনোনীত করেন। এবার বলছে বিভিন্ন রাজ্য থেকে যে 233 জনকে পাঠানো হয় তা কিসের ভিত্তিতে পাঠানো হয়? উত্তর হবে রাজ্যের জনসংখ্যার ভিত্তিতে। অর্থাৎ যে রাজ্যের জনসংখ্যা যত বেশি হবে রাজ্যসভায় সেই রাজ্য থেকে সেই রাজ্যের প্রতিনিধিত্ব করবে বেশি। ওকে, তো আমরা জানি যে ভারতের মধ্যে কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি। তো উত্তরপ্রদেশে রাজ্যসভায় সিটের সংখ্যা বেশি। কত? মনে রাখবে উত্তরপ্রদেশে রাজ্যসভায় রয়েছে 31টি সিট। যদি বলে বিহারের কয়টি সিট রয়েছে? বিহারে রয়েছে 16টি সিট। তাহলে পশ্চিমবঙ্গের কয়টি রয়েছে? পশ্চিমবঙ্গের 16টি সিট। ওকে, তাহলে কি বলছে? রাজ্যসভায় সিটের বন্টন করা হয় কিসের ভিত্তিতে? রাজ্যের জনসংখ্যার ভিত্তিতে। পরবর্তী প্রশ্ন, the Indian struggle বইটির লেখককে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, নেতাজি সুভাষচন্দ্র বসু হলেন the Indian struggle বইটির লেখক। পরবর্তী প্রশ্ন, যৌথ অধিবেশন পরিচালনা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, লোকসভা স্পিকার যৌথ অধিবেশন পরিচালনা করেন। যদি বলে যৌথ অধিবেশন ডাকেন কে, তখন উত্তর হবে রাষ্ট্রপতি যৌথ অধিবেশন ডাকেন, পরিচালনা করেন লোকসভা স্পিকার। আর যদি বলে কত নম্বর আর্টিকেলে যৌথ অধিবেশন নিয়ে আলোচিত, মনে রাখবে 108 নম্বর আর্টিকেলে যৌথ অধিবেশন নিয়ে আলোচিত। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন সামুদ্রিক বন্দরের প্রাকৃতিক পোতাশ্রয় রয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, বিশাখাপত্তনম। মনে রাখবে এই বিশাখাপত্তনম বন্দরে প্রাকৃতিক পোতাশ্রয় রয়েছে। পরবর্তী প্রশ্ন, সাংহাই হরিণ কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? মনে রাখবে ভারতের একমাত্র রাজ্য এই মণিপুরে সাংহাই হরিণ দেখতে পাওয়া যায়। ওকে, মণিপুর হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মিতাক্ষরা গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, বিজ্ঞানেশ্বর হলেন মিতাক্ষরা গ্রন্থের রচয়িতা। 21 নম্বর প্রশ্ন, নরেন্দ্র গুপ্ত নামে কে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, শশাঙ্ক নরেন্দ্র গুপ্ত নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সঞ্জীব খান্না হচ্ছে সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি। এই ডিসেম্বরের 2024 সালের ডিসেম্বর বা নভেম্বরে এই সঞ্জীব খান্না এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন। পরবর্তী প্রশ্ন, আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ঋষভ পন্থ হলেন আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড়। এই বছর আইপিএল তাকে 27 কোটি টাকা দিয়ে কেনা হয়েছে। ওকে, 27 কোটি টাকা দিয়ে ঋষভ পান্তকে কিনেছে। পরবর্তী প্রশ্ন, আরিফ মোহাম্মদ খান সম্প্রতি কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে শপথ গ্রহণ করলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, বিহার। মনে রাখবে এই আরিফ মোহাম্মদ খান সম্প্রতি বিহারের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন ও আজকে শেষ প্রশ্ন, ইস্পাতকে কঠিন করার জন্য লোহার সাথে নিম্নের কোনটি মেশানো হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কার্বন। লোহার সঙ্গে কার্বনকে মিশিয়ে ইস্পাত তৈরি করা হয়, এটা আমরা আশা করি সকলেই জানি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।